তো আজকে আমি তোমাদের কাছে ছোট্ট একটা রেসিপি ব্লগ নিয়ে এসেছি। আমি যেভাবে বিরিয়ানী বানাই, চিকেন বিরিয়ানী। তো এখানে আমি বাসমতি চালটাকে সেদ্ধ করে, হাফ সেদ্ধ করে নিয়ে তার মধ্যে আমি সব সাজিয়ে দিচ্ছিলাম। চিকেন কারি, এর মধ্যে আলু, বেরেস্তা, গোলাপ জল, আতর, যা যা লাগে, বিরিয়ানী মশলা সব কিছু দিয়ে মাংসের কাঁইটা দিয়ে লাস্টে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ধনে পাতাটা ছড়িয়ে এর মধ্যে আমি কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা গুঁজে নেব, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা এত ভালো বেরোয়, তোমার চিবিয়ে খেতে খুব ভালো লাগে। আর লাস্টে আবার ওপর থেকে আর একটু বিরিয়ানী মশলা। তো এবার এটাকে আমি ঢাকে দিয়ে সেটাকে ওপর থেকে শিলনোড়া বা ভারী যে কোনো জিনিস চাপা দিয়ে স্টিমে রেখে দিতে হবে। এবং এটা কিন্তু হয়ে গেলে অপূর্ব একটা গন্ধ বেরোবে। অনেকটা পরিমাণে ঘি দিয়েছি, ফ্লেভারটা মারাত্মক লেভেলের বেরোচ্ছিলো। আমার মেয়ের রিভিউজটা একটু শুনে নাও, তাহলেই বুঝতে পারবে আমার মেয়ের কতটা ভালো লেগেছে।
তুমি এটা কি খাবে? কেমন হয়েছে একটু বলো খেয়ে, এদিকে এসো। টেস্ট করো। এইটা দু হাত দিয়ে। কেমন হয়েছে? কেমন? টেস্টি? টেস্টি হয়েছে তো? ঘরের দুনিয়ার কাজ করছে। হাতা নিয়ে যাও, তাড়াতাড়ি।